প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আপনাদের গ্রাম বাংলার এক হারিয়ে যাওয়া সৌন্দর্য তুলে ধরব। সাতক্ষীরা সদর এর ছোট একটা গ্রাম রাজনগর। এই গ্রামের ছোট্ট একটা হাট রাজনগর বাজার। এই বাজারে দুই দিন হাট হয়। গ্রামের সকল মানুষ এই দুই দিনে তাদের হাট বাজার গৃহস্থলী জিনিসপত্র সংগ্রহ করে। গ্রামটির মাঝখান দিয়ে চলে গেছে ঐতিহাসিক বেত্রাবতী নদী। নদীর মাঝে একটা ব্রিজ আছে। গ্রামটার দুই পাশে সংযোগস্থল এই সুন্দর বড় একটা ব্রিজ। আগে এই জায়গায় কাঠের ব্রিজ ছিল। এই বাজার এখন সেই পুরাতন আমলের মতো দোকানেরা মাটিতে তাদের পণ্য সামগ্রী সাজিয়ে বসে থাকে। ক্রেতারা এভাবেই তাদের কাছ থেকে পণ্য ক্রয় করে। এই রকম গ্রামীণ বাজারগুলো এখন বিলুপ্তের পথে। এই হাটে গেলে আপনি নব্বই দশকের কিছুটা ফিল পাবেন, যেখানে দেখতে পাবেন দোকানিরা দাঁড়িপাল্লায় পণ্য সামগ্রী বিক্রি করতেছেন। তো প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বড় করব না, আপনারা ভিডিওটা উপভোগ করুন। আর পরবর্তীতে কোন গ্রাম বা কোথায় ভিডিও করলে আপনাদের ভালো হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আমি ধারাবাহিকভাবে বিভিন্ন গ্রাম ও গ্রামীণ ঐতিহ্য হাট বাজারের ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।